আপনাদের সামনে আমাদের আর একজন মানুষ যিনি যথেষ্টভাবে বাংলায় পরিচিত অথবা পরিচিতা পর্দা মিত মিত্রকে আমরা আমাদের দলের সঙ্গে সংযুক্ত করছি কারণ পার্ডু মিত্র সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজের প্রতি আকৃষ্ট হয়ে আমাদের দলে আসার কথা জানিয়েছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তিনিও দলকে নির্দেশ দিয়েছেন যে পার্ণ মিত্রকে দলে সংযুক্ত করার আপনারা জানেন ছবির জগৎ তার সাথে যাদের পরিচিতি আছে এবং বাংলা তো ছবির জগতের সাথে সবসময় পরিচিত থেকেছে এবং আছে তারা জানেন যে পার্ণ মিত্র দু সাল থেকে এই ছবির জগতে তার পদার্পণ এবং সেখান থেকে আজ পর্যন্ত চল্লিশের ওপর ছবি তার করার সুযোগ হয়েছে তার মানে মানুষ গ্রহণ করেছে তাকে এবং তাই এই চল্লিশ সংখ্যা তার ওপরে এই স্বল্প সময়ের মধ্যে সাত সাল থেকে পঁচিশের মধ্যে তার করার সুযোগ হয়েছে রঞ্জনা আমি আর আসব না এটা দিয়ে তার শুরু এবং পথ চলছেই কিন্তু এবং আমাদের বিশ্বাস আগামী দিনও খুব ভালোভাবে নিজেকে তার নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে পারবে সঙ্গে সঙ্গে মানুষের জন্য যে কাজ মানুষের পাশে থাকার কাজ একজন নাগরিক হিসাবে যেটা তার মূল কর্তব্য সেই কর্তব্য সম্পর্কেও সচেতন পান্ন এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে মহিলা হয়ে পান্ন মিত্র তার নিজের সক্ষেত্র যেমন তার সাথেও সে যুক্ত আবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হবার জন্য সে আজকে এখানে এসেছে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকেও আমরা তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ আমাদের মাননীয় নেত্রী যেভাবে মহিলাদের আরও বেশি সশক্তিকরণের লক্ষ্যে তার কাজ করেন পার্ণ কিন্তু তাতে আকৃষ্ট হয়ে আমাদের এখানে আজকে এসেছে তাই এরপর আমি আমাদের সহসভাপতি আচ্ছা জয়েনটা আমরা করিয়ে দিই তারপরে আপনাদের কাছে আরও আমাদের সহসভাপতি এবং পার্ণ বল এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ এবং গতকাল বড়দিন ছিল তার শুভেচ্ছা আজকে আমার জন্য একটা খুব বড় দিন কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তার আশীর্বাদে আমার একটা নতুন পথযাত্রা শুরু এবং সেই পথে এগিয়ে যাবো আমি দিদির সাথে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরেকটা কথা বলবো যে ছ বছর আগে অবশ্যই বিজেপিতে যোগদান দিয়েছিলাম যেটা ভেবেছিলাম তখন হয়তো ঠিক সেইভাবে বিষয়টা এগোয়নি এবং মানুষ তো ভুল করেই থাকে আমার মনে হয় সেটা সংশোধন করার সময় এসে গেছে বলে আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একজন সদস্য হয়ে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং চন্দ্রিমাদি জয়ব্রতদা থ্যাংক ইউ সো মাচ তোমরা আজকে এই পতাকা তুলে দিয়ে আমাকে তোমাদের একজন মেম্বার হিসেবে গ্রহণ করলে তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমাকে অনেক বছর ধরে চেনেন আমার কাজ দেখেছেন আমার নির্বাচনের সময় ছিলেন আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমার পাশে থাকতেন ধন্যবাদ জয় বাংলা